Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 9 মে আর হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল যথারীতি ব্লগটা শুরু করে দিলাম। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে বেরিয়ে যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে আমরা যেটা রাত্রেবেলা রান্না করেছিলাম আমি, মানে ডিম কষা, সেটাই দিয়ে দিয়েছি। কিন্তু শুধু তো ডিম কষা দিয়ে খাওয়া যায় না, তাই জন্য একটুখানি ভেন্ডি ভেজেছি আর দুটো পটল ভেজে দিয়েছিলাম। দিয়ে আজকে ঠিক টাইমে উঠে গেছি, একদম বেরিয়ে গেছে। আর সকালবেলা উঠে জানো তো বন্ধুরা, সব থেকে মেন কাজ থাকে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, দুয়ারে জল দেওয়া। এই তিনটে কাজ আমি করতে পারলে না শান্তি, অনেকটা শান্তি মেলে। কালকে যে এই তিনটে কাজ কত তাড়াতাড়ি আমি করেছি, যেহেতু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই জন্য মানে সকালে একটু ধীরস্থিরভাবে উঠেই না আমি ঝপাঝপ করে আমি কাজ করতে পারি না। উঠে আমার যেন সে ঘুমের নেশাটাই যেন 5 মিনিট ধরে চলে। তাই জন্য আজকে বেশ উঠেছি, উঠে একটু 5 মিনিট বসেছি, জিরিয়েছি, দেন কাজে হাত দিয়েছি। আর রাত্রেবেলা তো বাসন আমি মেজেই রেখে দিই, আর ওই জন্য বাসন নেই। আর এখন খাবারটা গরম করলাম, চা খেয়ে নিয়েছি, ব্লগটা পোস্ট হয়ে গেছে যথারীতি 11টায়। এখন তো ব্লগ তোমাদের জন্য 11টায় পোস্ট করছি। আর কালকের ব্লগটা কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই বন্ধুরা। আর এদিকে ভাত আর হচ্ছে ডিম কষা রয়েছে, এটা দিয়ে এখন খেয়ে নেবো। খেয়ে আজকে বৃহস্পতিবারের পুজোটা বাবাই দেবে, কেন আমি যেহেতু ডিম খেয়ে নিচ্ছি, আচ্ছা বাবাই দেবে। ফুলদাদা এসেছিলো, আমার কাছে খুচরো ছিল না বলে নিইনি। আর তারপরে দেখি আমার একটা কাজ আছে, সেই কাজটা যদি বেরোয় তোমাদের অবশ্যই আমি দেখাবো কোথায় যাচ্ছি। আর দেখি, আর আজকে লাঞ্চ বলতে আজকে অন্যরকম লাঞ্চটা করবো, তা সেটা কি করবো পুরো ব্লগটা তার জন্য তোমাদের দেখতে হবে। তা চলো, আর বাবাই ওখানে কি করছে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ,
এটা দুলছে হলো।
কেন দুলছিস কেন? বিছানা তুলে ফেল, ঝপাঝপ বিছানা তুলে ফেল। কাদা এদিকে হ্যাঁ ডিমটা, এই যে দুজনের মামের, তাই তো মামের দুটো ডিম রয়েছে, ডিমটা আর হচ্ছে ভাত। আর দেরাদুন রাইসের ভাত দেখেছো পাক হয়ে গেছে দেরাদুন রাইস, মানে কালকে একটুখানি অন্যমনস্ক হয়ে গেছিলাম, দেন ওই জন্য ভাতটা পুরো গেলো হয়ে গেছে। আর এটা তোমাদের দাদাভাইকে ভেন্ডি ভেজে দিয়েছিলাম, ওইটার তেলটা রয়েছে, এটা পরে আমরা কাজ করে নেবো, মানে আমি ভেজে নেবো। তা চলো ঝপাঝপ খেয়ে নি, ভাতটা বেরিয়ে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাবাইয়ের স্কুল, হচ্ছে কিন্ডার গার্ডেন স্কুলের হচ্ছে এখানেই বসে আমরা সবাই থাকতাম স্টুডেন্টের মায়েরা। বাবাই যখন একদম ছোটবেলা পড়তো স্কুলটা, তো তোমাদের স্কুলটা দেখি।
আছে স্কুলটা এখনো? এটা কি? এটা আমার স্কুলটা ছিল? কোথায় গেল স্কুলটা? এই তো, এই সাবাস পুরো চেঞ্জ করে দিয়েছে রে, পুরো চেঞ্জ করে দিয়েছে স্কুল।
কি দারুণ বল, ছোটবেলায় তোর হাতে তুলতে।
হাই,
ওই এই হলো বাবাইদের স্কুল, বাবাই ছোটবেলার স্কুল। তা দেখেছো?
ইস, সেখানে আমি বসতাম। হাই,
চলো চলো তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। চলো অবশ্যই স্কুল।
আমি পারতে পারবো, তুমি দাঁড়াও। আরে ওরম ভাবে করে না কি রে পাগল।
দাঁড়া,
ইয়েস ইয়েস, হাম কামিয়াব।
চলো টক ডাল করতে হবে।
কি দারুণ ওয়েদারটা আজকের, ওয়াও
শোনায় পড়ে যাবি, শোনায় শোনায়, আয় শোনায় আয়।
হেভি ওয়েদার আজকে। দেখো পড়ে যাও না, ধীরে ধীরে হলে হলে। সাকসেস। গাইস দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি কারেন্ট নেই অ্যাজ ইউজুয়াল, যা হওয়ার। তো বৃষ্টি চলে এসেছে, কারেন্ট চলে গেছে। তো এই দেখো মা কই গেলে, এই যে অন্ধকার দেখতে পাচ্ছি না।
তো দেখো বন্ধুরা, এসে একটু জল ভরছি, কেন ফ্রিজে ঠান্ডা জল খাওয়া যায় না এখন আর। এখন ওয়েদার এমন হয়ে গেছে, এখন আর না, জল জিরাটা বার করছি, ফ্রিজটাও বন্ধ করে রেখে দিচ্ছি, খুব জল তেষ্টা পেয়ে গেছে।
জল জিরাটা বার করেছো? খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, just looking like a wow.
আর স্নান করা হয়ে গেছে, আর খাওয়া তো দেখেইছো। আর এখন দুপুরে কিছু আর খাবো না, ওতেই পেট ভর্তি আছে। আর এই কটা বাসন আছে, খাবারের বাসন, মানে দুপুরে খেয়ে যে বাসনটা সেটা, সেই বাসনটা রয়েছে, থাক, পরে মাজবো বিকালবেলা যখন রান্নাঘরে আসবো তখন মাজবো। আর এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন ওটা আমি শোবো, শুয়ে ফোন দেখবো।
ব্যাস
কারেন্টও গেল, লাইটগুলো নিভিয়ে দিল ভাই, এটা কারেন্ট চলে গেল।
এটা অরিজিনাল কারেন্ট চলে গেল,
আর এই ওয়েদারে কারেন্ট থাকে? আমাদের এখানে হাওয়া একটু দিলেই কারেন্ট উড়ে যায়। একদিকে ভালো করে, তা নাহলে সব জ্বলে পুড়ে যাবে।
এসে দেখছি কারেন্ট নেই।
আর গাছপালা বেশি তো বাজ পড়ার সম্ভাবনাটাও বেশি থাকে, তাই জন্য কারেন্ট চলে যাওয়াটাই বেস্ট। তো চলো লাইটগুলো নিভিয়ে দিই।
হ্যাঁ, আমি বিছানা গুছিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এই চিপসটা পারলে খাবো, খাবে?
কালকে দোকান থেকে আনা হয়েছিল, সেটা খেয়ে নিয়েছিলাম না, এখন না, পরে পরে খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, এত জোরে বৃষ্টি পড়ছে, মানে এখন জল গড়িয়ে পড়ছে, মানে চিন্তার বাইরে। এবার এরকমভাবে আমাকে গ্যাটিস দিয়ে চলতে হয়, সারা বর্ষাকালটা এইভাবে গ্যাটিস দিয়ে চলতে হয়। তা এর ভেতরেই আমাদের থাকতে হয়, এটাই আমাদের জীবনযাপন। তা চলো বাইরে ওয়েদারটা দেখি, জানলা খুলে খোলার মতো নেই বন্ধুরা। এই দেখো, দেখেছো ভেসে যাচ্ছে, কি জোরে বৃষ্টি নেমেছে। দেখো এরকমভাবে পুরো জল একদম ভেসে যায়, দেখতে পাচ্ছ?
না গাইস, বৃষ্টি পড়ে একেবারে উঠোন ভেসে চলে গেছে আমাদের। দেখো সেখানে কাগজের নৌকো দিলে কিন্তু ভাসবে ভালো, দেখো দেখতে পেয়েছো? এখনো মেঘ মেঘ আছে। মা কি করছে দেখো, কি করছো?
এই যে তোর বাবাকে সকালে ভেন্ডিটা ভেজে দিয়েছিলাম, না, এখন পাস্তা বানাবো।
এখনো কারেন্ট আসেনি, 2 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে জলজিরা বানিয়ে রাখতে হবে, ঠান্ডা জলে বানিয়ে নিই তাহলে হবে। কেন পাস্তাটা খাওয়ার পরে জল খাবো না, এটা হচ্ছে জলজিরাটা দিয়ে চ্যালেঞ্জটা করবো। তাই এটা একটা আসতে চলেছে ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও। তা কী কী করছি, কীরকম নতুনত্ব করছি চ্যালেঞ্জ, সেটার জন্য তোমাদের চ্যালেঞ্জ ভিডিওটা আমাদের অবশ্যই দেখতে হবে। তা কালকে সেটা তোমরা পেয়ে যাবে সন্ধ্যে 6টার সময়। তা তোমরা অবশ্যই দেখো, ইন্টারেস্টিং লাগবে আশা রাখছি।
বন্ধুরা, এদিকে জল ফুটছে, আর হচ্ছে এই হলো পাস্তা। এখন পুরো পাস্তাটা বানাবো। আর তার সাথে নিয়েছি ইনগ্রেডিয়েন্টস, দুটো ডিম রয়েছে, দুটো পাস্তা মশলা রয়েছে, এই যে দেখো দুটো এই যে পাস্তা মশলা, আর হচ্ছে টমেটো সস রয়েছে, রিফাইন তেল রয়েছে, আর এটাই হচ্ছে জলজিরাটা বানাবো। তাই পুরো পাস্তাটাই এখন করব। তা চলো বানিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার এদিকে আলু পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে 3টে ডিম দিয়ে দিয়েছি। এবার পাস্তাটা মিক্স করে মশলাগুলো দিয়ে টমেটো সস দিয়ে নামিয়ে দেবো। করে ফেলি। এদিকে কারেন্ট তো এখনও পাত্তা নেই বন্ধু, কখন আমি কাজ করবো জানি না, কারেন্ট আসবে কিনা। আর এদিকে জলজিরাটা বানিয়ে রেখে দেবো, আর একটাই গ্লাস ইউজ করবো, একটা গ্লাসেই খাওয়া হবে দুজনে।
তো দেখো বন্ধুরা, পাস্তাটার সাথে এই যে জলজিরা বানাচ্ছি, যেটা হচ্ছে হজম হবে, জল ইউজ করবো না, জলজিরা। তো জলজিরাটা বানিয়ে ফেলি।
পাস্তাটা হেভি হয়েছে গাইস, দেখো।
একটু ভালো করে না বানালে খেতে ভালো লাগবে বলো, ঠিক কি না? আর এই যে বরফ, এই দেখতেই পাচ্ছ বরফ হয়ে গেছে জল, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো বরফ, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। চলো, এই দেখো বরফ হয়ে যাচ্ছে। চলো
তো তোমাদের জন্য একটা চ্যালেঞ্জিং ভিডিও হলো, আর সেই ভিডিওটা আজকে সন্ধ্যে 6টার সময় তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা দেখো, খুব ইন্টারেস্টিং একটা মজাদার একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছিলাম। আর এখন মানে খাওয়ার পরে এখন মানে পেট একদম ওভারলোড হয়ে গেছে। তা কি খেয়েছি না খেয়েছি সেটা তো তোমরা ক্রমশ প্রকাশ্য দেখতেই পাবে, সন্ধ্যে 6টার সময় পেয়ে যাবে ভিডিওটা। আর হচ্ছে তার জন্য এখন পেটটাকে মানে ঠিক করছি, সব প্যাসেজে রাখার জন্য খাবারগুলো জলজিরা খাচ্ছি আমি আর বাবাই। তা চলো খেয়ে নিই, তারপরে একটুখানি শোবো। আর ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তার জন্য একটু ঘুম না করলে তো হবেই না। ঠিক রোমান্টিক ওয়েদার, কিন্তু রোমান্টিকে তো আমার বর নেই, তার সাথে আমি রোমান্টিক করবো, তার থেকে দুঃখ শোকে আমি ঘুমিয়েই পড়ি। আর তারপরে একদম ইভিনিংয়ে তোমাদের সামনাসামনি আসছি। চলো।
তো গাইস এখন দেখো মা হচ্ছে রান্না বান্না, আর এখন বাজে দেখো, দাদা ক্যামেরা দেখাচ্ছি কটা বাজে, মা কি করছে সেটাও দেখাচ্ছি। আর এখন আমাদের রান্না বান্না চলছে, মানে আমার আশেপাশে বাড়ি সবাই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, এমনকি বাপিও ঘুমিয়ে পড়েছে, কিন্তু এখন আমাদের রান্না বান্না কন্টিনিউ চলছে। এখন বাজে হচ্ছে 10টা 57। আর এই যে মা,
মা এখন এই যে ভাত হচ্ছে, ডালটা ছোলার ডালটা সিদ্ধ হচ্ছে, মানে বুঝতে পারছো?
এখানে আম আছে।
আর এদিকে এগুলো পটল রয়েছে, এগুলো যে কখন করবো আমি তাও জানি না, আজও হবে কিনা তাও জানি না। ডাল ভাতই খেতে হবে আজকে মনে হচ্ছে।
কেরকম মানে এরকম বা কেরকম বলছি, বলছি এরকম কেন লেট হচ্ছে জানি না, কিছু না হয়েছে আমার। রান্না বান্না করতে ইচ্ছা করছে না, কেন এসব হচ্ছে কে জানে।
সোনার কাঠি রূপোর কাঠি কেউ দিয়ে দিয়েছে না তোমার।
আর বন্ধুরা কি ঘুম পাচ্ছে, যেন মনে হচ্ছে আমাকে কেউ ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে। কিছু তো একটা গলতি আছে। আমার তো নিজের শরীরটা দেখে আমি বুঝতে পারছি গো বন্ধু, কিছু একটা হয়েছে আমার শরীরে। দেখি কি করা যায়, এগুলো চলবে না না। রানীকে সে ঘুম পাড়িয়ে দিত না, সোনার কাঠি মাথায় দিয়ে রূপোর কাঠি মাথায় দিয়ে, তাই হয়েছে অবস্থা আমার। আর এই দেখো ছোলার ডাল তো সিদ্ধই হয়নি গো, এই ফোড়ন দিয়ে আবার সিদ্ধ চাপাতে হবে।
হায় হায়, ও মরণ।
ও আজকে সব গলতি কেস হচ্ছে,
মানে আজকে খেতে খেতে 12টা, শুতে শুতে 1টা, আর আমরা তো এখন 3টে অব্দি জায়গা পাবলিক।
এরম রোজই হচ্ছে, রোজই হচ্ছে। আর হচ্ছে এদিকে হচ্ছে রাত্রেবেলা জাগি,
আমাদের এখন উল্টো সিস্টেম, রাত্রিবেলা আমরা সব কিছু করি, সকালবেলা অফ আমাদের। সবাই সকালবেলা কাজ করে, রাত্রিবেলা ঘুমায়
একটু দাঁড়া, এদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো, ঘিটা যেটুকু আছে ঘিটাকে দিয়ে ডালটা ফোড়ন দেবো। এদিকে ভাত আর একটা ফুট হলে হয়ে যায় ভাতটা। আর হচ্ছে এই জলটা কিন্তু ডালের জল না, মানে এটা আমি এমনি গরম করছি। তো চলো ডালটা ফোড়ন দিই। আর ছোলার ডালে শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিতে হবে, গোটা জিরে দেবো, গরম মশলা আর হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে ঘি দিয়ে ডাল বানাবো। এই ডাল ছোলার ডালের সাথে গরম করে আলু ভাজা খেতে হেভি লাগে। তবে এখন আমি আলু ভাজবো না, এখন কটা পটল ভেজে নেবো। তোমাদের দাদাভাই এদিকে ঘুমিয়ে পড়েছে। চলো কি করবে বলো, গান গানের মতন চলছে, আর পারে মানুষটা।
গান শুনতে শুনতে।
আমরা তো সারাদিনই ঘুমাচ্ছি, এত ঘুম কোথা থেকে আমার আসছে কে জানে, সারাদিন ঘুমাচ্ছি, সারাদিন ঘুমাচ্ছি। চলো
গাইস এখন বাজে 11:25, আর এই যে আমরা এখন গান দেখে দেখো মানে মা
আর এখন কথা বলিস না রে বাবা, এখন দৌড়াতে হবে।
কুকুররা চিৎকার করছে, আর বাইরেটার অবস্থা দেখো গুটগুটে অন্ধকার। তার মধ্যে আমরা বসে বসে এখন রান্না করছি।
এ কি বলে চাপের নাম বাবাজি, সেই করতে হবে। কোনো কাজের থেকে ছুটি মিলবে না, হাজার শরীর খারাপ থাক তাও যাই থাক ছুটি মিলবে না, কিন্তু কাজটা করব যখন শেষ রাত হয়ে আসবে। তা চলো বন্ধুরা, ভেন্ডি ভাজা ওই 11:30টার মধ্যে বসে পড়বো খেতে।
আজকে রাত তো অনেকটাই হয়ে গেছে।
এই শুধু ভেন্ডিটা ভাজবো, ভাজলেই হয়ে যায়, ডাল হয়ে গেছে। আর কি করবো বন্ধুরা, সব গন্ডগোল হয়ে যাচ্ছে, টাইমের এপার ওপার হয়ে যাচ্ছে। কেন হচ্ছে কি জানে, আমার সাথে এরকম হয় কেন, তোমাদের সাথে কি হচ্ছে বলে বলো কমেন্ট করে।
ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করো
আমাদের সব ভালো ভালো লোকেরা লাগে আমরা
না।
তো ফ্রেন্ডস দেখো এদিকে ডাল ভাত হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি ভাজা আমার কমপ্লিট, আম কেটে নিয়েছি। তা এইভাবে হচ্ছে মাঝরাতে রান্না করে ফিলিংসটা বেশ ভালো হয়, কেন প্রায় 12টার দিকে ঘড়ির কাঁটা এগোতে যাচ্ছে। আর এইভাবে আজকে দিনে ভিডিওটা এন্ড করলাম। যথারীতি কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night, sweet dream, love you.